আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের এই ভিডিওর মাধ্যমে বাংলা দ্বিতীয় পত্র থেকে গুরুত্বপূর্ণ সাজেশন দেব সকল বোর্ডের জন্য। তো ইতিপূর্বে বাংলা প্রথম পত্রের সাজেশনের ভিডিও আপলোড করে দেওয়া হয়েছে, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো বিষয়টা হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র থেকে কি কি পড়বে, একই সঙ্গে বাংলা দ্বিতীয় পত্রে পাশ করার জন্য এমসিকিউতে কত নম্বর পেতে হবে এবং সিকিউতে অর্থাৎ লিখিততে সর্বনিম্ন কত নম্বর পেলে তুমি বাংলা দ্বিতীয় পত্রে পাশ করতে পারবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। এখানে তোমরা বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনটা দেখতে পাচ্ছ, দেখো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে এবং এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের সকল বিষয় আপডেট কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো মার্কে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের নৈর্ব্যক্তিক থাকবে তিরিশ নম্বরের এবং নির্মিত অর্থাৎ লিখিত তোমাদের সত্তর মার্কের অ্যান্সার করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে বাংলা দ্বিতীয় পত্রে পাশ করার জন্য এমসিকিউতে তিরিশের মধ্যে সর্বনিম্ন তোমাদের দশটা এমসিকিউ সঠিক করতে হবে। অর্থাৎ যেহেতু তোমাদের তিরিশটা এমসিকিউ পূরণ করতে হবে, তিরিশের মধ্যে সর্বনিম্ন দশটা এমসিকিউ তোমাদের সঠিক করতে হবে, তাহলে কিন্তু তোমরা বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউতে পাশ করতে পারবে। আর যেহেতু বাংলা দ্বিতীয় পত্রে সত্তর মার্কে তোমাদের পরীক্ষা খাতায় লিখতে হবে, সত্তরের মধ্যে সর্বনিম্ন তোমাদের কিন্তু তেইশ নম্বর তুলতে হবে। যদি তোমরা সত্তরের মধ্যে তেইশ নম্বর তুলতে পারো, তাহলে কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের লিখিততে তোমরা কিন্তু পাশ করতে পারবে। যেহেতু শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী এমসিকিউতে তোমাদের আলাদাভাবে পাশ করতে হবে, সিকিউতে তোমাদের আলাদাভাবে পাশ করতে হবে, একই সঙ্গে ব্যবহারিক পরীক্ষায় তোমাদের কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। তো এখন আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনটা দিব, তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো প্রথম অবস্থায় তোমাদের মানবন্টনগুলো তোমাদের একটু দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ মানবন্টন, দেখো নৈর্ব্যক্তিক তিরিশ নম্বর থাকবে, অনুচ্ছেদ থাকবে দশ নম্বর এবং সারাংশ ও সারমর্ম দশ নম্বর, ভাব সম্প্রসারণ দশ নম্বর, চিঠিপত্র দশ নম্বর, প্রতিবেদন দশ নম্বর এবং রচনা বিশ নম্বর। টোটালি হচ্ছে তোমাদের একশো নম্বর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রথমে তোমাদের রয়েছে অনুচ্ছেদ, দেখো তোমাদের অনুচ্ছেদগুলো একটু দেখায়। এখানে তোমাদের দশ নম্বর অনুচ্ছেদের জন্য যেগুলো তোমাদের পড়তে হবে, এক নম্বরে রয়েছে যানজট, দুই নম্বর রয়েছে নারী শিক্ষা, তিন নম্বর রয়েছে বাংলা নববর্ষ, পরিবেশ দূষণ, পরিবেশ দূষণ, বাংলা নববর্ষ। এখানে বাংলা নববর্ষ হয়তো ডবল হয়ে আসছে, তো বাংলা নববর্ষ তো তোমরা ভালো করে দেখবা। একই সঙ্গে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ইন্টারনেট, যৌতুক প্রথা, তথ্য ও প্রযুক্তি, শীতের সকাল, সড়ক দুর্ঘটনা, বৈশাখী মেলা। এই কয়েকটা অনুচ্ছেদ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে এই কয়েকটা অনুচ্ছেদ তোমরা যদি পড়ো তাহলে কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের অনুচ্ছেদে দশ নম্বর রয়েছে, এই দশ নম্বর কিন্তু তোমরা কমন পাবে। অর্থাৎ এই কয়েকটা অনুচ্ছেদ যদি তোমরা পড়তে পারো তাহলে এখান থেকেই কিন্তু তোমরা অনুচ্ছেদ কমন পাবে। তো অবশ্যই তোমরা এই কয়েকটা অনুচ্ছেদ ভালোভাবে দেখবে এবং ভালোভাবে পড়ে নেবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো সারমর্ম অথবা তোমাদের সারাংশ থাকবে। তো সারমর্ম কী কী তুলে ধরা হয়েছে এখানে দেখো, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, কোথায় স্বর্গ কোথায় নরক, দৈন্য যদি আসে আসুক লজ্জা কিবা তাহে, কুসুমতি কেন তুমি এতই কৃপণা, পরের কারণে ধার্গ দিয়া বলি, শ্রমকে শ্রদ্ধার সঙ্গে, স্বাধীনতা স্পর্শমণি এবং পরের অনিষ্ট চিন্তা, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, পরের মুখে শেখা বলি, পাখির মতো কেন বলিস। তো এই কয়েকটা সারমর্ম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই কয়েকটা সারমর্ম এখান থেকে দেখে নেবে। এই কয়েকটা সারমর্ম যদি তোমরা পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের প্রশ্নপত্রে যদি সারমর্ম আসে তোমরা কিন্তু খুব সহজে কিন্তু লিখতে পারবে। এই কয়েকটা সারমর্মের মধ্যেই কিন্তু আসবে, এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে কিন্তু যাচাই বাছাই করে কিন্তু তুলে ধরা হয়েছে, তোমরা এই কয়েকটা সারমর্ম ভালো করে এখান থেকে দেখে নিবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ সারাংশ, তোমাদের প্রশ্নপত্রের সারাংশ অথবা সারমর্ম থাকবে, যে কোনো একটা তোমাদের এখান থেকে লিখতে হবে। তো সারাংশ হিসেবে কী কী থাকতেছে দেখো, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, মানুষের মূল্য কোথায়, জাতিকে শক্তিশালী, শ্রমকে শ্রদ্ধার সঙ্গে, কিসে হয় মর্যাদা দামি কাপড়, মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ প্রাণী, তুমি জীবনকে সার্থক ও সুন্দর করতে চাও, অতীতকে ভুলে যাও, অভ্যাস ভয়ানক জিনিস এবং অপরের জন্য তুমি প্রাণ দাও। তো এই কয়েকটা সারাংশ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কয়েকটা সারাংশ যদি তোমরা পড়তে পারো তাহলে কিন্তু এখান থেকেই তোমরা সারাংশ কমন পাবে। তো এই কয়েকটা সারাংশ অবশ্যই তোমাদের বোর্ড বই অথবা গাইডের সঙ্গে তোমরা মিলিয়ে ভালোভাবে দেখে নেবে। এই কয়েকটা অবশ্যই তোমরা ভালোভাবে দেখবে। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো ভাব সম্প্রসারণ তোমাদের দশ মার্ক থাকতেছে। তো এখানে যে ভাব সম্প্রসারণগুলো তুলে ধরা হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই কয়েকটা ভাব সম্প্রসারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে কি কি তুলে ধরা হয়েছে দেখো, দুর্জন বিধান হলো পরিত্যাজ্য, সকলের তরে সকলের তরে সকলে আমরা, অন্যায় যে করে অন্যায় যে সহে, দুর্নীতি জাতি জীবনের জন্য উন্নতির অন্তরায়, লোভে পাপ পাপে মৃত্যু, শিক্ষা জাতির মেরুদণ্ড, পরের অনিষ্ট চিন্তা করে যেজন, কৃতি মানে মৃত্যু নেই, অন্যায় যে করে আলো বলে অন্ধকার, শৈবাল দিঘিরে বলে বিশ্বে যাহা কিছু মহান। তো এই কয়েকটা ভাব সম্প্রসারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই কয়েকটা ভাব সম্প্রসারণ তোমাদের বোর্ড বই অথবা গাইডের সঙ্গে মিলিয়ে তোমরা ভালোভাবে পড়বে। এই কয়েকটা ভাব সম্প্রসারণ কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু আমরা যাচাই বাছাই করার পরই কিন্তু এখানে ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিচ্ছি। তো এই কয়েকটা ভাব সম্প্রসারণ তোমরা ভালোভাবে পড়ে নেবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো চিঠিপত্র। তো এখানে যে কয়েকটা চিঠিপত্র তুলে ধরা হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই কয়েকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো ছাত্র জীবনের শিক্ষার সফরে উপকৃত বর্ণনা দিয়ে চিঠিপত্র লেখো, শিক্ষার সফরে অনুমতি চেয়ে আবেদনপত্র, প্রশংসাপত্র চেয়ে আবেদনপত্র, বই পড়ার সম্পর্কে বন্ধুর কাছে পত্র, ঐতিহাসিক স্থান পরিদর্শন বর্ণনা দিয়ে পত্র লেখো, কম্পিউটার শিক্ষার গুরুত্ব প্রসঙ্গে বন্ধুর কাছে পত্র লেখো, এসএসসি পর তোমার পরিকল্পনা প্রসঙ্গে বন্ধুর কাছে পত্র লেখো। এই কয়েকটা চিঠিপত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালোভাবে তোমাদের বোর্ড বই অথবা গাইডের সঙ্গে মিলিয়ে তোমরা ভালোভাবে পড়ে নেবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো সংবাদপত্রের প্রকাশের জন্য প্রতিবেদন। এখানে দেখো সড়ক দুর্ঘটনা রোধে মতামত জানিয়ে সংবাদপত্রে প্রকাশ।
একই সঙ্গে কিশোর গ্যাং সংবাদপত্র, একই সঙ্গে বিদ্যুৎ বিভ্রান্তের জন্য সংবাদপত্র, একই সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য সংবাদপত্র, একই সঙ্গে রাস্তাঘাট দুরবস্থার সংবাদপত্র। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই কয়েকটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই কয়েকটা ভালোভাবে দেখে নিবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রতিবেদন। দেখো প্রতিবেদন তোমাদের দশ নম্বর থাকতেছে। এখানে দেখো মাদককে না বলুন সংবাদ প্রতিবেদন তৈরি করো, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির উপলক্ষে সংবাদ প্রতিবেদন তৈরি করো, একই সঙ্গে মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, সুখ দিবস বিবরণে প্রতিবেদন তৈরি করো, বিদ্যালয় বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিদায় অনুষ্ঠান বিবরণ তুলে ধরে শিক্ষক বরাবর প্রতিবেদন তৈরি করো, সড়ক দুর্ঘটনার বর্ণনা দিয়ে প্রতিবেদন তৈরি করো, খাদ্যের ভেজাল ও তার প্রতিকার প্রতিবেদন সংবাদ প্রতিবেদন তৈরি করো, একই সঙ্গে রুখতে হবে জঙ্গিবাদ, জঙ্গিবাদ ও সন্ত্রাসী বিরোধী সমাবেশ নিয়ে প্রতিবেদন তৈরি করো। তো এই কয়েকটা প্রতিবেদন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই কয়েকটা প্রতিবেদন ভালোভাবে দেখবে, কারণ এগুলোর মধ্যে কিন্তু তোমরা কম পাবে। এই কয়েকটা প্রতিবেদন কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। বাংলা দ্বিতীয় পত্র থেকে আমরা কিন্তু যাচাই বাছাই করার পরে কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো এই কয়েকটা প্রতিবেদন তোমরা ভালোভাবে দেখে নেবে। এরপর নিচে রয়েছে রচনা, তোমরা এখানে দেখতে পাচ্ছ রচনা থাকতেছে তোমাদের বিশ নম্বর। এখানে দেখো দৈনিক জীবনের বিজ্ঞান, মানব কল্যাণ বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, সংবাদপত্র, একুশে বইমেলা, দ্রব্যমূল্য বৃদ্ধি ও তার প্রতিকার, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বাংলাদেশে বেকার সমস্যা ও তার প্রতিকার, স্বদেশ প্রেম, অধ্যবসায়, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শহীদ দিবস ও একুশের চেতনা এবং মাদকাসক্তি ও তার প্রতিকার। এই কয়েকটা রচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র থেকে এই কয়েকটা রচনা তোমাদের ভালোভাবে দেখতে হবে। তো বিষয়টা হচ্ছে যে এই কয়েকটা রচনা যদি তোমরা এখান থেকে দেখো তাহলে এখান থেকে কিন্তু তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমরা কিন্তু কমন পাবে। তো এই কয়েকটা রচনা তোমরা ভালোভাবে দেখবে। তো বিষয়টা হচ্ছে এই কয়েকটা রচনা তোমরা এখান থেকে ভালোভাবে দেখবে, একই সঙ্গে এখান থেকে এই কয়েকটা প্রতিবেদন তোমরা এখান থেকে ভালোভাবে দেখবে। একই সঙ্গে এখানে যে সংবাদপত্রের প্রকাশের জন্য যে প্রতিবেদনগুলো তুলে ধরা হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই কয়েকটা তোমরা ভালোভাবে দেখবে। একই সঙ্গে এখানে চিঠিপত্রগুলো ভালোভাবে দেখবে এবং এখানে তোমাদের যে ভাব সম্প্রসারণগুলো তুলে ধরা হয়েছে এই ভাব সম্প্রসারণগুলো তোমরা এখান থেকে ভালোভাবে দেখে নেবে। একই সঙ্গে এখানে যে তোমাদের সারাংশ তুলে ধরা হয়েছে এই কয়েকটা সারাংশ তোমরা এখান থেকে ভালোভাবে দেখে নেবে। এবং এখানে তোমাদের জন্য যে সারমর্ম তুলে ধরা হয়েছে এই সারমর্ম কয়েকটা তোমরা এখান থেকে ভালোভাবে দেখে নেবে। একই সঙ্গে এখানে যে অনুচ্ছেদগুলো তুলে ধরা হয়েছে এই কয়েকটা অনুচ্ছেদ তোমরা এখান থেকে ভালোভাবে দেখে নেবে। তো বিষয়টা হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র থেকে যে সাজেশনটা দিলাম এই সাজেশনটা কিন্তু সকল বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই সাজেশনটা ফলো করে তোমরা এখন থেকেই এসএসসি পঁচিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, কারণ এসএসসি পঁচিশ পরীক্ষায় অবশ্যই তোমাদের এ প্লাস পেতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে বাংলা দ্বিতীয় পত্র থেকে যে সাজেশন দিলাম এই সাজেশনটা অবশ্যই তোমরা ফলো করে ভালো করে পড়বে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।